জীবন আর মৃত্যুর মাঝখানে রয়েছে একটা চিকন সুতো। আমরা সবাই জানি জীবনের শুরু আছে, শেষও আছে। কিন্তু যদি বলি এই শেষটা আসলে শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের শুরু। এমন মানুষও আছেন যারা মৃত্যুর কিনারায় গিয়ে ফিরে এসেছেন। কি দেখেছেন তারা, কি অনুভব করেছেন? তাদের গল্পগুলো শুধুই কি কল্পনা, নাকি বাস্তবতার এক নতুন দিগন্ত? আজ আমরা ডুব দেব এক গভীর রহস্যময় এবং অবিশ্বাস্য দুনিয়ায়, নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স বা মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা। এই ভিডিওটিতে আমরা জানব নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স কি, এর পিছনে বিজ্ঞান কি বলে, আর কিভাবেই বা এই অভিজ্ঞতাগুলো মানুষের জীবনকে আমূল বদলে দেয়। চলুন যাত্রা শুরু করা যাক এক অজানা পথের সন্ধানে। নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স বা এনডিই সহজ কথায় বলতে গেলে এমন এক অভিজ্ঞতা যখন একজন ব্যক্তি ক্লিনিক্যালি মৃত ঘোষিত হওয়ার পর বা মৃত্যুর খুব কাছাকাছি গিয়ে জ্ঞান ফিরে পান এবং সেই সময়কার কিছু অসাধারণ স্মৃতির কথা বলেন। এই অভিজ্ঞতাগুলো এতটাই তীব্র এবং বাস্তবসম্মত হয় যে তারা তাদের জীবনের গতিপথই বদলে দেয়। কিন্তু নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স মানেই কি ভূত দেখা বা অলৌকিক কিছু? বিজ্ঞানীরা কি বলেন? সাধারণ মানুষ কি বিশ্বাস করেন? এই প্রশ্নগুলোর উত্তর আমরা পর্যায়ক্রমে খুঁজব। এনডিই অর্থাৎ নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স কোনো নির্দিষ্ট ধর্ম বা সংস্কৃতির মধ্যে সীমাবদ্ধ নয়। বিশ্বের প্রায় সব প্রান্তেই সব বয়সের মানুষের মধ্যেই এই ধরনের অভিজ্ঞতা দেখা যায়। নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের মধ্যে কিছু নির্দিষ্ট সাধারণ উপাদান দেখা যায়, যা বিশ্বজুড়ে বিভিন্ন ব্যক্তির বর্ণনার মধ্যে আশ্চর্যজনকভাবে একই ধরনের। অনেকেই রিপোর্ট করেন যে তারা তাদের শরীর থেকে বেরিয়ে এসেছেন এবং নিজেদের শরীরকে ওপর থেকে দেখতে পাচ্ছেন। তারা ডাক্তারদের কথাবার্তা, হাসপাতালের পরিবেশ বা দুর্ঘটনার দৃশ্য দূর থেকে পর্যবেক্ষণ করতে পারেন, যা তাদের অজ্ঞান বা কোমাতে থাকার সময় ঘটা অসম্ভব। প্রায়শই মানুষ একটি সুড়ঙ্গের মধ্যে দিয়ে যাওয়ার কথা বলেন, যার শেষে থাকে এক অসাধারণ উজ্জ্বল আলো। এই আলো কোনো সাধারণ আলো নয়, এটি প্রেম, শান্তি এবং জ্ঞানের প্রতীক। অনেক সময় তারা তাদের মৃত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা এমনকি পোষা প্রাণীর সঙ্গে দেখা করার কথা বলেন। এই সাক্ষাৎগুলো প্রায়শই শান্তি এবং ভালোবাসায় পূর্ণ হয়। এই অভিজ্ঞতার একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো জীবন পর্যালোচনা। ব্যক্তি তার জীবনের সব ঘটনা, ভালো মন্দ কাজ এবং অন্যদের ওপর সেগুলোর প্রভাব একটি দ্রুত চলচ্চিত্র আকারে দেখতে পান। এটি কোনো বিচার নয়, বরং নিজেকে গভীরভাবে বোঝার একটি প্রক্রিয়া। এই সময় প্রায় সবাই এক অতুলনীয় শান্তি, আনন্দ এবং অসীম জ্ঞানের অভিজ্ঞতা লাভ করেন। ভয়, যন্ত্রণা বা উদ্বেগ বলে কিছুই থাকে না।
এই অভিজ্ঞতা এতটাই মনোরম হয় যে অনেকেই পৃথিবীতে ফিরে আসতে চায় না। তাদের মনে হয় এই পৃথিবী বরং কষ্টদায়ক এবং সেই আধ্যাত্মিক জগতই তাদের আসল বাড়ি। বাষট্টি বছর বয়সী রীতা দেবী হার্ট অ্যাটাকের শিকার হয়েছিলেন। ডাক্তাররা তাকে ক্লিনিক্যালি মৃত ঘোষণা করার কয়েক মিনিট পর তিনি আবার ফিরে আসেন। তারপর তিনি যা বর্ণনা দিয়েছিলেন সেটা ঠিক এরকম: আমার মনে আছে একটা তীব্র বুকে ব্যথা নিয়ে আমি পড়ে গিয়েছিলাম, তারপর সব অন্ধকার। হঠাৎ নিজেকে দেখলাম আমার শরীরের ওপর ভেসে আছি। ডাক্তাররা আমার বুকে পাম্প করছে, নার্সরা দৌড়োদৌড়ি করছে। আমি শুনলাম তারা বলছে she is gone, কিন্তু আমি তো এখানে। আমি চেষ্টা করছিলাম তাদের বোঝাতে যে আমি বেঁচে আছি, কিন্তু কেউ কথা শুনতে পাচ্ছিল না। তারপর আমি একটা আলোর সুড়ঙ্গের দিকে টান অনুভব করলাম। সুড়ঙ্গের শেষে এক অপূর্ব উজ্জ্বল আলো। সেই আলোতে আমি আমার স্বামী ও বাবা মাকে দেখলাম যারা মারা গেছেন। তারা হাসছিলেন। মনে হলো এইখানে আসাটাই যেন আমার আসল ঠিকানা। ফিরে আসার পর হঠাৎ একটা ধাক্কা অনুভব করলাম আর চোখ খুললাম হাসপাতালে। ডাক্তাররা অবাক। আমি তাদের সেই মুহূর্তের কথা বললাম যা আমি ওপরে উঠে দেখেছিলাম। তারা স্তম্ভিত। এই ঘটনার পর আমার জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে গেছে। আমি এখন আর মৃত্যুকে ভয় পাই না। আমি জানি যে একটা সুন্দর শান্তির জগৎ আছে। আমি এখন আরও বেশি মানুষের সেবা করি, ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করি না। একুশ বছর বয়সী আকাশ সাহা মোটরসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে কয়েক মিনিটের জন্য ক্লিনিক্যালি মৃত ছিলেন। তিনি যেটা বর্ণনা করলেন সেটি এইরূপ: আমার মনে আছে প্রচণ্ড ধাক্কা খেয়ে ছিটকে পড়েছিলাম, তারপর এক নিস্তব্ধতা। আমি নিজেকে রাস্তার পাশে পড়ে থাকা নিজের শরীরের পাশেই দেখলাম। আমার বাইক ভাঙা, চারপাশে লোক জড়ো হচ্ছে, কিন্তু আমার কোনো ব্যথা ছিল না। একটা অদ্ভুত শান্তি অনুভব করছিলাম। হঠাৎ করে আমার পুরো জীবনটা একটা স্ক্রিনে চলার মতো করে দেখলাম। আমার শৈশবের স্মৃতি, বন্ধুদের সাথে ঝগড়া, মা বাবার সাথে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, এমনকি স্কুলে যে পরীক্ষায় নকল করেছিলাম সেটাও। আমি প্রতিটি ঘটনার সাথে জড়িত মানুষের কষ্ট বা আনন্দ অনুভব করতে পারছিলাম। এটা কোনো বিচার ছিল না, কিন্তু আমি বুঝতে পারছিলাম আমার প্রতিটি কাজের প্রভাব কতটা গভীর। যখন আমার জ্ঞান ফিরল তখন মনে হলো আমি একজন নতুন মানুষ। আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি। এখন আমি অনেক বেশি সহানুভূতিশীল, ছোট ছোট জিনিস নিয়ে রেগে যাই না। জীবনের প্রতি আমার দৃষ্টিভঙ্গি অনেক পজিটিভ হয়েছে। এই অবিশ্বাস্য গল্পগুলো আমাদেরকে মুগ্ধ করে তোলে। কিন্তু বিজ্ঞান কি বলে? আমাদের মস্তিষ্ক কি মৃত্যুর সময় এমনই কিছু তৈরি করে, নাকি এর পিছনে রয়েছে আরও কোনো গভীর রহস্য?
বিজ্ঞানীরা এর পিছনে বেশ কিছু সম্ভাব্য ব্যাখ্যা দিয়েছেন। মস্তিষ্কে অক্সিজেনের অভাব ঘটলে অনেক সময় এই নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের লক্ষণ তৈরি করতে পারে। যখন মস্তিষ্কের রক্ত প্রবাহ কমে যায় তখন মস্তিষ্কের বিভিন্ন অংশ সঠিকভাবে কাজ করে না, যা দৃষ্টিভ্রম, সুড়ঙ্গ দেখা বা উজ্জ্বল আলো দেখার কারণ হতে পারে। বিশেষ করে টেম্পোরাল লোবের কার্যকলাপ পরিবর্তিত হলে এমনটা হতে পারে। পাইলটরা যখন জি ফোর্সের কারণে জ্ঞান হারান তখন তারাও সুড়ঙ্গ বা উজ্জ্বল আলোর মতো অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন। চরম মানসিক চাপ বা যন্ত্রণার সময় মস্তিষ্ক এন্ডরফিন এবং অন্যান্য রাসায়নিক পদার্থ যেমন ডিমিথাইল ট্রিপটামিন নিঃসরণ করে, যা আনন্দ, শান্তি এবং দৃষ্টিভ্রম তৈরি করতে পারে। ডিমিথাইল ট্রিপটামিন মস্তিষ্কে প্রাকৃতিকভাবে তৈরি হয় এবং কিছু গবেষণায় এর সঙ্গে হ্যালুসিনেশনের যোগসূত্র পাওয়া যায়। অনেকেই দাবি করেন যে তারা নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের সময় যে উজ্জ্বল আলো বা আধ্যাত্মিক উপস্থিতি দেখা যায় তা আসলে মস্তিষ্কের এই ধরনের রাসায়নিক প্রভাবে সৃষ্ট একটি হ্যালুসিনেশন। মৃত্যুর কাছাকাছি সময় মস্তিষ্ক স্বাভাবিকভাবে কাজ করে না। মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হতে পারে, যা বিভ্রান্তি, সময় এবং স্থানের ধারণার পরিবর্তন ঘটায়। বিশেষ করে যখন ব্রেন স্টেম দুর্বল হয়ে যায় তখন এমনটা হতে পারে। মস্তিষ্কের নিউরাল নেটওয়ার্কের অস্বাভাবিক কার্যকলাপ নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের অনেক অভিজ্ঞতার কারণ হতে পারে। ভয়াবহ আঘাত বা মৃত্যুর মুখোমুখি হওয়ার সময় মানুষের মন নিজেকে রক্ষা করার জন্য কিছু সুরক্ষা প্রক্রিয়া তৈরি করতে পারে। নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতাগুলো সেই সুরক্ষামূলক প্রক্রিয়ার অংশ হতে পারে। কিছু গবেষক মনে করেন তীব্র মানসিক চাপ বা মৃত্যুর ভয়ে মস্তিষ্কে যে প্রক্রিয়া দেখা যায় তাই এই নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স রূপে প্রকাশ পায়। এটি এক ধরনের ডিস্ট্রেস রিডাকশন মেকানিজম। মৃত্যুর কাছাকাছি সময় মস্তিষ্কের কিছু অংশ খুবই সক্রিয় হয়ে ওঠে, যা জীবনের স্মৃতিগুলোকে দ্রুত পুনরুদ্ধার করতে পারে। যদিও এই বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো কিছু নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের উপাদানের কারণ ব্যাখ্যা করতে পারে, তবে সমস্ত নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতার গভীরতা, স্পষ্টতা এবং বিশেষ করে আউট অফ বডি এক্সপিরিয়েন্সের, যেখানে ব্যক্তিরা এমন সব তথ্য দেন যা তাদের অজ্ঞান অবস্থায় জানা অসম্ভব ছিল, সেগুলোকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারে না। এইখানেই বিজ্ঞান আর আধ্যাত্মিকতার মধ্যে এক সেতুবন্ধন তৈরি হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যার পাশাপাশি নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের আধ্যাত্মিক ও দার্শনিক গুরুত্ব ব্যাপক। বহু প্রাচীন সংস্কৃতি ও ধর্মে এই অভিজ্ঞতাগুলোর উল্লেখ পাওয়া যায়, যেমন আত্মা ও পরকাল।
অনেক ধর্ম ও আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স আত্মাকে দেহের বাইরে গিয়ে এক ভিন্ন মাত্রায় বিচরণের সুযোগ দেয়। এটি প্রমাণ করে যে মৃত্যু দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ নয়, বরং এক নতুন জগতে তার যাত্রা। এনডিএর সময় প্রাপ্ত অসীম জ্ঞান অনেককেই মহাবিশ্বের গভীর রহস্য বা ঈশ্বরের সরাসরি উপলব্ধি বলে মনে করেন। যে সমস্ত মানুষ এই নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতা লাভ করেন তাদের মধ্যে মৃত্যুভীতি অনেকটাই কমে যায়। তারা বিশ্বাস করেন মৃত্যু মানেই সব কিছু শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের শুরু। তারা বলেন, আগে আমি মৃত্যুকে ভয় পেতাম, কিন্তু এনডিএর পর আমার সেই ভয় উধাও হয়ে গেছে। আমি জানি যে একটা সুন্দর জগৎ আছে। এনডিএর পর অনেকেই জীবনের প্রতি এক নতুন উদ্দেশ্য খুঁজে পান। নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স এক রহস্যময়, গভীর এবং অবিশ্বাস্য ঘটনা। এটি আমাদের বিজ্ঞান, ধর্ম এবং জীবনের গভীরতম প্রশ্নগুলো নিয়ে ভাবতে বাধ্য করে। এনডিএ কি শুধু মস্তিষ্কের এক রাসায়নিক ক্রিয়া, নাকি এটি আত্মার অস্তিত্ব এবং পরকালের এক ঝলক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়তো আমরা এখনও জানি না, কিন্তু একটা বিষয় পরিষ্কার, এনডিই যারা অনুভব করেছেন তাদের জীবনে আমূল পরিবর্তন হয়েছে। তারা ফিরে এসেছেন এক নতুন উদ্দেশ্য নিয়ে, মৃত্যুভীতি জয় করে এবং জীবনকে আরও গভীরভাবে অনুভব করে। আপনার কি এমন কোনো অভিজ্ঞতা আছে বা আপনি কি এমন কারোর গল্প শুনেছেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। এই রহস্যময় যাত্রা আমাদের শিখিয়ে দেয় যে জীবনের অর্থ হয়তো আমাদের ভাবনার চেয়েও অনেক গভীর। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন অনেক রহস্যময় ও শিক্ষামূলক ভিডিওর জন্য বেল আইকনটি টিপে রাখুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। ধন্যবাদ।